মাতবার সাহেব, আমার কিন্তু সমান ভাগই দেওয়া লাগবে।
আরে ভাই, তোকে বা সমান কে দেবো, তাই একটু কম দেবো, কিন্তু হন, তুই তো আমার হলো মেশিন, তুই খালি নিয়ে আসবি। এই গ্রাম ধরে আনাচে কানাচে জোরে জঙ্গলে যেমনি আগুন লাগবে, তুই খালি ঘি ঢেলে দিয়ে তাই নিয়ে আসবি। তোকে তো দেবোই রে, তুই তো আমার মেশিন।
মাতবার সাহেব।
হ্যাঁ?
আমি তো দেখা যায়।
কি?
আসতেছে, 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 আসতে দেন, আসতে দেন।
আচ্ছা, ঠিক আছে।
অনেক সাহেব, ওই যে আইছে, রুবেল আইছে।
ও, তুই রুবেল?
হ্যাঁ, মাতবার সাহেব।
এখন তুই তোর বড় ভাই কেন মারছিস কিসের জন্য? এই, তুই মাইরে খুব অন্যায় করছস, জমি জমা, জমি জমা সব হক দিয়ে দেবো। তুই কঠিন অন্যায় করছস, তোর এই পুরা গ্রামের জন্য তোর শাস্তি দেবো। হ্যাঁ? তুই বড় ভাই মারিস?
ভালো করে কর।
শোনেন, আমি তো এমনি এমনি মারি
আমি আছি না তোর কাছে।
কিসের লাগে মারছিস?
ও আমার বড় ভাই, আমার বড় ভাইয়ের বউ।
হ্যাঁ।
আমার বউকে প্রত্যেক দিনই ওরা ধরে ধরে মারে, আর প্রত্যেক দিনে আমাদের বাড়িতে গ্যাঞ্জাম করে।
হ্যাঁ, ভাই।
না, যতই গ্যাঞ্জাম করুক, ও তো তোর বড় ভাই, ওকে তুই মারলি কে? মাইরে তুই অন্যায় করছস, হ্যাঁ? গ্রামবাসীকে কঠিন শাস্তি দেবো।
মাতবার সাহেব, এখন দেখেন, আমি তো ভুল করে ফেললাম।
আরে ভুল না, তুই বিশাল অন্যায় করছিস, রাখ।
এই সমাধানটা করে দেওয়া লাগবে।
সমাধান আমি করবো, কঠিন শাস্তি দেবো তো।
ভাই, দেন তো।
চুপ কর।
থামেন।
বুঝা।
আক্কেল আলীর কথা একটু শোনেন, আমি এটাই করতেছি। আর 50,000 দে। ওরা নাই কে আনিতেছে, 50,000 দে। 50, 50।
আরে, ও না 1 লাখ দিতেছে।
দিছে, ও তো দিছে। ওটা তো আছে। এখন ওটা তো কৃষকের কাজ করে খায়। ও লোক আহি জায়গা থাকে।
আচ্ছা।
বোঝেন তো না, এটা না।
ঠিক আছে। ও, হন, তুই খুব ভালো। ওই সব দোষ তোর বড় ভাই।
হ্যাঁ।
ওই তোর বড় ভাই আর তোর বড় ভাইয়ের বউ দুইজন মিলে সারাক্ষণ খালি তোর বউ মারে, আক্কেল দেয়, মাঝে মাঝে কয়, আমি কিছু না, আজকে পাচ্ছি, ওক ছাড়া দেবো।
মাঝে মাঝে আমি যাই তো। আমি দেখি পরে।
সব জমি জমাইলে তোক দেবো, পুরা গ্রামবাসী ডাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে এই গ্রাম্য সালিশের মজলিসে আমরা উপস্থিত হয়েছি। এই কাদের আর এই রুবেল, ওরা দুই ভাই, ওরা একটা পারিবারিক জমি জমা নিয়ে একটা গন্ডগোল করছে, এটা নিয়ে আমরা এখানে বসছি ওদের একটু মীমাংসা করে দেওয়ার জন্য। তো আজকের এই মজলিসের আমি সভাপতি হিসাবে এই আজম সাহেবকে নিয়োজিত করছি। এই আজম সাহেবের অনুমতি ব্যতীত কেউ কোনো কথা বলবেন না।
আমি আজকের এই মজলিসের সভাপতি দায়িত্ব গ্রহণ করলাম। আপনারা বিচার সালিশটা শুরু করেন।
সভাপতি সাহেব অনুমতি দিলেন তো না? আচ্ছা, কাদের ক, তোর কি হয়েছে তাহলে, কি সমস্যা?